এর আগের ভিডিওতে আমরা কথা বলেছিলাম বস্তায় আদা চাষের জন্য যে বস্তা রেডি করতে হয়, কিভাবে আমরা বস্তা রেডি করবো সেটি নিয়ে, এবং তারও আগে একটি ভিডিওতে আমরা বলেছিলাম যে বস্তায় আদা চাষের জন্য যে মাটি তৈরি করতে হয় সেই মাটি কিভাবে তৈরি করবেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে আদার বীজ শোধন নিয়ে। আদা রোপণ করতে হলে আদা শোধন করে নিতে হবে। এই হচ্ছে কন্দ, যেটাকে আমরা রাইজোম বলি, এবং এটি হচ্ছে সেই আদা যেটি আমরা চাষ করব। মূলত এটা হচ্ছে বীজ আদা, অর্থাৎ এখান থেকে আমরা নতুন একটি গাছ তৈরি করব, সেই গাছ থেকে আমরা আবার আদা পাবো। আদা চাষ করতে গেলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আদার একটি রোগ, যেটা হচ্ছে সবার জন্যই মাথা ব্যথা। এটাকে বলা হয় আদার রাইজোম রট, অর্থাৎ আদার একটা পচা পচন রোগ। এটা এটি মূলত হচ্ছে সয়েল বর্ণ হয়, আবার অনেক সময় বীজ সিড বর্ণ হয়, অর্থাৎ বীজের মাধ্যমে এই রোগটা বেশি বিস্তৃতি ঘটে। বীজের মধ্যে যদি আগে থেকে এই রোগের জীবাণু থেকে থাকে তাহলে এই বীজ থেকে দেখা যাবে যে বাকি যে গাছগুলো আছে সেখানে ছড়িয়ে পড়তে পারে। যদিও বস্তা আদার ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে আমার এটার মধ্যে যদি এই রোগটা থাকে, এইটা থেকে পরবর্তী বস্তায়, অর্থাৎ যে বস্তার মধ্যে এটি লাগানো থাকবে শুধু সেই বস্তার মধ্যে রোগটি বিস্তৃতি ঘটতে পারে। কিন্তু এটি যদি অন্য বস্তার মধ্যে থাকে, এর মধ্যে যদি রোগটি না থেকে থাকে তাহলে সেখানে আর এটা হওয়ার সম্ভাবনা থাকে না। তবুও আমরা যেহেতু বাণিজ্যিক ভিত্তিতে বস্তা আদা চাষ করব, সেক্ষেত্রে শোধন করে নিয়ে তারপরে রোপণ করাটাই শ্রেয়। যে কোনো বীজ লাগানোর আগে আমরা পরামর্শ দিই যে অবশ্যই বীজ শোধন করবেন। অন্যান্য বীজের ক্ষেত্রে আমরা অন্য একটা ভিডিওতে কথা বলবো। আজকে মূলত আমরা হচ্ছে এই বস্তায় আদা চাষের ক্ষেত্রে বা আদা চাষের ক্ষেত্রে আদার বীজ কিভাবে শোধন করবেন সেটি নিয়ে কথা বলবো। আর তার আগে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে বস্তা প্রতি আমরা পঞ্চাশ গ্রাম করে বীজ ব্যবহার করব। এখন আমরা এরকম করতে পারি যে সাপোজ বড় একটি আদার টুকরোকে এখন শোধন করে নিলাম, পরবর্তীতে আমার প্রয়োজনীয়তা অনুযায়ী সেগুলোকে ভেঙে নিলাম। এটা করা যাবে না। আমরা যেটা করব যে আমার বস্তার জন্য যতটুকু লাগবে সেই প্ল্যানিংটা আগে করে রাখবো, এবং সেই প্ল্যানিং অনুযায়ী যদি মনে হয় যে এটা সব মিলিয়ে একটা বড় একটি কন্দ ছিল, সেখান থেকে আমার লাগবে এতটুকু, তাহলে আমরা শোধনের আগে এটি ভেঙে নিব। কারণ পরবর্তীতে ভাঙলে যেটা হবে যে এখানে যে একটা ফাঁকা উন্মুক্ত জায়গা তৈরি হলো, এখান থেকে জীবাণু প্রবেশ করতে পারে। এই জন্য আমরা যদি আগেই ভেঙে নিই, এটাকে যদি জীবাণুনাশক দিয়ে শোধন করে নিই, তাহলে তাহলে এখান দিয়ে আর কোনো জীবাণু প্রবেশ করার সুযোগ থাকবে না। এই জন্য আমরা আমাদের চাহিদা অনুযায়ী এই বীজের যে প্রয়োজন, অর্থাৎ পঞ্চাশ গ্রাম করে লাগবে আমাদের, সে অনুযায়ী ভেঙে নিয়েছি এবং সেটা রেডি করে রেখেছি। এখন আমরা যে মূল কাজ, এটাকে শোধন করতে হবে, সেখানে যাই। তার আগে আমি একটু পদ্ধতিটা বলে নিই। সেটি হচ্ছে আদার বীজ শোধনের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা প্রতি কেজি বীজের জন্য দুই থেকে তিন গ্রাম হারে যে বীজ শোধক পাওয়া যায়, অর্থাৎ ছত্রাকনাশক যেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করব। যেমন এখানে আমরা আজকে ব্যবহার করছি হচ্ছে কার্বক্সিন এবং থিরাম, এই সংমিশ্রণে যে ফাঙ্গিসাইড পাওয়া যায়, অর্থাৎ বীজ শোধক হিসেবে পাওয়া যায় প্রোভ্যাক্স, এটা বহুল প্রচলিত, এটিকে আমরা ব্যবহার করব। তবে আমরা চাইলে প্রোভ্যাক্স যদি অ্যাভেলেবল না হয় বা এটা যেহেতু দাম একটু বেশি, খরচ কমানোর জন্য বা সমন্বয় করার জন্য আমরা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে মনে রাখতে হবে আমরা দুই থেকে তিন গ্রাম হারে প্রতি কেজি বীজের জন্য ব্যবহার করব। আমরা একটু বলে রাখি যে প্রতি কেজি বীজের জন্য দুই থেকে তিন গ্রাম হারে যেমন ফাঙ্গিসাইড নিচ্ছি, ঠিক পানির ক্ষেত্রে আমরা এক কেজি বীজের জন্য এক লিটার পরিমাণ পানি নেব, অর্থাৎ এক লিটার পানি, এক কেজি বীজ এবং দুই থেকে তিন গ্রাম ছত্রাকনাশক। তাহলে এই বীজটি শোধন হয়ে যাবে। মনে রাখতে হবে পানির মধ্যে এই পাউডারটি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমরা এর মধ্যে বীজ দিব এবং বীজটিকে ওখানে আধা ঘন্টার মতো রেখে দেব। রাখার পরে এই বীজটিকে ওখান থেকে তুলে নিয়ে রুম টেম্পারেচারে, অর্থাৎ রোদে না, ছায়াযুক্ত কোনো স্থানে আমরা রেখে এটিকে একেবারে নর্মাল করে ফেলবো, শুকিয়ে ফেলবো, যেন এই যে মিশ্রণ আমরা দিলাম সেই মিশ্রণটি এই আদার গায়ে খুব ভালোভাবে লেগে যায়, অর্থাৎ এটি শোষণ করতে পারে। এটাকে যেখানে যেখানে ক্ষত রয়েছে বা কোনো ভাঙার কারণে উন্মুক্ত হয়ে গেছে সেই জায়গাতে ভালোভাবে মিশ্রণটি লেগে যায়। আপনি চাইলে রুমের মধ্যে করে সেখানে ফ্যান দিয়ে রাখতে পারেন, সেখানেও শুকিয়ে যেতে পারে। এরপরে আমরা হচ্ছে বীজটিকে রোপণ করব। রোপণ নিয়ে আমরা অন্য ভিডিওতে কথা বলবো, আজকে শুধু আমরা আদার বীজ শোধন নিয়ে কথা বলছি। তাহলে শুরু করা যাক কার্যক্রম। তার আগে আমি একটু বলে নিই যে আমাদের এখানে যে পরিমাণ বীজ লাগবে, যেহেতু আমরা উদ্যোগ নিয়েছি যে অফিসের চারপাশ দিয়ে আমরা এক হাজার বস্তায় বস্তায় আদা চাষ করব, সেজন্য আমরা সেই পরিমাণ বীজ নিয়ে নিয়েছি। আমাদের সুবিধার্থে দুইটা ড্রামের মধ্যে পানি নিয়েছি এবং এই আদার বীজগুলোকে দুই ভাগে বিভক্ত করে নিয়েছি। নিয়ে আমরা এই দুই ড্রামের মধ্যেই আদার এই বীজগুলো দিয়ে সেই বীজকে শোধন করে নিব। তাহলে এটা কেটে এখানে গুলিয়ে ফেলুন। খেয়াল রাখতে হবে যেন এই যে ভেতরে কেমিক্যালটি রয়েছে এটি যেন খুব ভালোভাবে পানিতে মিশে যায়। অর্থাৎ আমরা হচ্ছে এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ফ্রেশ ওয়াটার ব্যবহার করেছি যেন পানির মধ্যে কোনো জীবাণু না থাকে। আমাদের কাজের সুবিধার্থে আমরা এটির মধ্যে আগে থেকেই দিয়ে রেখেছি, অর্থাৎ পানি দিয়ে এই মিশ্রণটি আগেই তৈরি করে ফেলেছি। এখন এই যে আরও একটি যে ড্রাম, সেই ড্রামের মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রথমে পানি নেওয়া হয়েছে এবং পানির মধ্যে বীজ শোধক আমরা প্রোভেক্স ব্যবহার করছি, সেই প্রোভেক্স নেওয়া হয়েছে। খুব ভালোভাবে গুলিয়ে নেওয়ার পরে আমরা যেটি করব সেটি হচ্ছে যে এই আদার যে কন্দ রয়েছে, অর্থাৎ বীজ আদা, এই বীজ আদারগুলোকে এখানে দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। খেয়াল রাখতে হবে যে দেখবেন যে এরকম বার কেবল বের হচ্ছে, যেটাকে লোকাল ভাষায় চোখ বলা হয়, এই চোখগুলো যেন ভেঙে না যায়, অর্থাৎ এটি যখন ওখানে দিয়ে নাড়তে যাবেন কোনো কারণে যেন ভেঙে না যায়, এটি খেয়াল রাখতে হবে। তো এখন আমরা এর মধ্যে বীজ দিয়ে দিতে পারি, তাহলে দিয়ে দেন।
এই বীজগুলোকে এখানে দেওয়ার পরে আমরা খুব সুন্দরভাবে মিশিয়ে ফেলবো, যেন পানির যে মিশ্রণটি সেটি প্রত্যেকটি বীজের গায়ে খুব সুন্দরভাবে লেগে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন যে একটি ড্রামের মধ্যে পানির সাথে প্রোভেক্স মেশানো হয়েছে এবং প্রোভেক্স মেশানোর পরে সেই কালারটি মোটামুটি পানির মধ্যে ফুটে উঠেছে। এখানেই মূলত এই বীজ আদাগুলো দেওয়া হবে, এই যে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যেখানে বীজ আদা দেওয়া হচ্ছে। এবং এগুলোকে দেওয়ার পরে আমরা খুব সুন্দরভাবে নেড়ে নিব, অর্থাৎ মিশিয়ে নিব, যেন এই মিশ্রিত পানি আদার প্রত্যেকটি অংশে পৌঁছায়। কারণ আমাদের মূল কাজ হচ্ছে যে আদার মধ্যে জীবাণু থাকতে পারে, সেই জীবাণুগুলোকে আমাদেরকে ধ্বংস করতে হবে। এই হচ্ছে দুইটা ড্রামের মধ্যে আমরা প্রথমে ছত্রাকনাশকটি পানিতে মিশিয়ে নিলাম, এরপরে আমরা আদা দিয়ে দিয়েছি। এখন আমরা আধা ঘন্টা ওয়েট করব, যে আধা ঘন্টা পরে এখান থেকে আদাটা বের করে আমরা চটের বস্তার উপরে রাখবো বা এমন কোনো জায়গায় রাখবো যেন পানিটা খুব সহজেই আদার গা থেকে সেখানে চলে যেতে পারে। মূলত আদাটাকে শুকাইতে হবে রোদ ব্যতীত অন্য কোনো জায়গায়, ছায়াযুক্ত জায়গা, সেটা হতে পারে আপনার রুম হতে পারে, গাছের নিচে হতে পারে, এরকম কোনো একটা জায়গাতে আমাদেরকে আদাগুলোকে শুকাতে হবে। আমরা সেক্ষেত্রে যেটা করবো সেটা হচ্ছে, যেহেতু আমরা রুমের মধ্যে এই কাজটি করব, আমরা বস্তা বিছিয়ে নিয়েছি, চটের বস্তা, যে খুব দ্রুত পানি শোষণ করতে পারে। আমরা এখানে আদাগুলো বিছিয়ে রাখবো এবং রুমের মধ্যে একটা ফ্যান চালিয়ে রাখবো। খুব বেশি না, আধা ঘন্টার মতো ফ্যান চালিয়ে রাখলে দেখবেন যে আদাগুলো মোটামুটি শুকিয়ে যাচ্ছে। এরপরে আপনি এগুলোকে জমিতে রোপণ করতে পারবেন। আমাদের ভিডিও করার খাতিরে বা সুবিধার্থে আমরা ছোট একটি বালতিতে আগে থেকেই কিছু বীজ আমরা শোধন করে রেখেছি, অর্থাৎ আমরা এই কাজটি শুরু করার আধা ঘন্টা আগে সেখানে বীজ দিয়ে রেখেছি, যেন আমরা ভিডিওটি খুব লেন্দি না হয়, আমরা এখনই যেন সেটিকে দেখাতে পারি। তো এখান থেকে বীজটা তুলে ফেলেন। অর্থাৎ এই যে এখানে দেখছেন যে বালতির মধ্যে বীজ দেওয়া আছে, মূলত প্রথমে পানি নিয়ে সেখানে যে প্রোভেক্স আমরা ব্যবহার করছি আজকে, কার্বক্সিন প্লাস থিরাম এই কম্বিনেশনের ছত্রাকনাশক, সেটি দিয়ে আমরা হচ্ছে এই বীজগুলোকে শোধন করে নিয়েছি। এখন সেটিকে খুব সুন্দর করে ছায়াযুক্ত স্থান অর্থাৎ রুমের মধ্যে আমরা সেটাকে পানি শুকানোর ব্যবস্থা করছি। একটা কথা মনে রাখতে হবে, আদার মধ্যে যে শুধু রাইজোম রট না, আরও অনেক জীবাণু থাকতে পারে, সেখানে ব্যাকটেরিয়া থাকতে পারে, ফাঙ্গাস থাকতে পারে, আর সেখান থেকেও আপনার আদাকে রক্ষা করতে হবে। এই জন্য শোধন করা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। আদার বীজ রোপণ করার পূর্বে এই কাজটি সবাইকে অবশ্যই করতে হবে, তাহলে পরবর্তীতে অনেক ঝামেলা থেকে আমরা মুক্তি পাবো। তো অনুরোধ থাকবে আমরা সবাই আদার বীজ রোপণের আগে সেটিকে শোধন করে নেব। আমরা এর পরবর্তী ভিডিওতে এই আদার বীজগুলোকে বস্তায় কিভাবে রোপণ করতে হয় সেটি নিয়ে কথা বলবো। তো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আদা চাষ করতে চান বা আদা চাষ করতে গিয়ে কোনো ঝামেলার মধ্যে পড়েন, সমস্যার মধ্যে পড়েন, বা আদার বীজ শোধন করতে চান, শোধন করতে গিয়ে যে নিয়ম প্রয়োজন সেই নিয়ম নিয়ে জানতে চান, যেটাই হোক না কেন কৃষিকাজ করতে গেলে যদি পরামর্শের প্রয়োজন হয়, অনুরোধ থাকবে আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের সাথে কথা বলুন, তাদের পরামর্শ নিন, পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে কৃষিকাজ করুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্ন পূরণের অঙ্গীকার।